সূর্যকে কেন্দ্র করে পৃথিবী সহ অন্যান্য গ্রহগুলো একে অপরকে কেন্দ্র করে ঘুরে। Earth north east. আজকে জানবো কিভাবে দিন হয়, কিভাবে রাত হয়। পৃথিবীর যখন এক পাশে সূর্যের আলো পড়ে তখন ওই পাশটা রাত হয় না, দিন থাকে, আর যে পাশে আলো পড়ে না ওই পাশটা রাত থাকে। পৃথিবী সূর্যের চারপাশে কেন্দ্র করে ঘুরে। পৃথিবী থেকে মহাকাশের দূরত্ব অনেক, নটি কিলোমিটার। দেখেন, পৃথিবী সহ সূর্যের চারপাশে কত গ্রহ নক্ষত্র একে অপরকে কেন্দ্র করে ঘুরে, স্টেপ বাই স্টেপ। এটা হলো আমাদের মহাকাশ, যার সমন্বয়ে পৃথিবী, চন্দ্র, নক্ষত্র, Galaxy, সৌরজগৎ গঠিত। সূর্যের চারপাশে নেপচুন, জুপিটার, প্রত্যেকটা গ্রহ নক্ষত্র একে অপরকে কেন্দ্র করে ঘুরে। দেখেন সূর্যকে কেন্দ্র করে পৃথিবী কি গতিতে ঘুরতেছে। মার্স, তারপর হচ্ছে মেরকুরি, ভেনিয়াস সহ অন্যান্য গ্রহ নক্ষত্রগুলো ঘুরতে আছে। সূর্য, মুন, ভেনিয়াস। আবার আমরা দেখতে পাচ্ছি কেমনে রাত হয়, কেমনে দিন হয়। প্রত্যেকটা আলোকরশ্মি যখন সূর্যের পৃথিবীর মধ্যে পড়ে তখন এক পাশে রাত হয় আর এক পাশে দিন থাকে। এ হলো আমাদের সূর্যকে কেন্দ্র করে অন্যান্য গ্রহ নক্ষত্রগুলো ঘুরে। পৃথিবী থেকে মহাকাশের দূরত্ব কতশো কিলোমিটার তা বলার বাইরে। এলো sun, এলো আমাদের মহাকাশ।